হ্যালো বন্ধুরা, সবাইকে বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটি। আপনারা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই মধুমতি নদীর দিকে ছুটে চলেছি। আমাদের মোটরসাইকেলটি 30 কিলো গতিতে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা আমরা প্রায় চলে আসছি মধুমতি নদীর পাশে, আপনাদেরকে দেখাবো এই ভিউগুলো। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা। বন্ধুরা একটি বারের জন্য সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, হয়তো সবাই লজ্জা পাচ্ছে, লজ্জা পাওয়ার কিছু নাই। আমি এমন কোনো খারাপ কোনো ভিডিও আমার কন্টেন্ট তৈরি করি না যে খারাপ কিছু এর ভিতরে থাকে। আমার পরিবার দেখে, আমার আত্মীয় স্বজন দেখে। আর এমন কোনো খারাপ ছেলেও না আমি যে আমি খারাপ কিছু ছাড়বো। যাই হোক, আমার মনে ভালো লাগে, আনন্দ উৎসব এইভাবেই আমার চলে। এই হলো বিষয়টা। দেখতে থাকুন আমার ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।